এই মাগি তোরে কইছি না বেশি আলাপ পারবি না।
উচিত কথা কইলি শুক্র মাই বিনু খায়।
তোর বাপেরে দেখি আমি ডরাই ডরাই।
তোমার বাইরের দিকে একটা ললিপপ নেই তো।
তোর বাহের কপাল বালা।
শোনা
হালা ভাই কি দুলা ভাই কহাস না বিড়া লাগে রে।
তাড়াতাড়ি।
এটা রুটি দিয়া ভরাই ভরাই এখানে।
এ ভাই নতুন নতুন শ্বশুর বাড়ি কাছে প্রথম প্রথম আমার শরম করতাছে।
কি কস, কিসের শরম রে? আমার ভাই হয়ে শরম করলি চলবো? শরম দে আমি প্রতিদিন সকালে কাঁচা মরিচ কলসা খেয়ে ফেলাই।
হ্যাঁ শরম করবো না, নতুন নতুন শ্বশুর বাড়ি গেতাছেন যে মিষ্টি নিছেন।
এই মাগি তোরে কইছি না বেশি আলাপ পারবি না। তোর বাহে জামগর বাড়িতে যাই এনার্জি প্লাস বিস্কুট নিয়ে, তখন তো তোর মুখ দিয়ে কথা বের হয় না।
হুম আমি উচিত কথা কইলি শুক্র মাই বিনু খায়।
তোরা সোজা পথ দাইতে যাবি না ঝগড়া করবি?
এই চুপ করে থাকবি। আরেক ওই তোরে গাইল দিব না।
এই গাইল দিবেন না।
তোরে কি নুন তেল ফালাই চাটমু মাগি জানি কোন কার।
এই মাগি মাগি করবেন না, আব্বার কাছে কিন্তু বিচার দিমু।
ওই তোর বাপেরে দেখি আমি ডরাই ডরাই।
তোরা কি চুপ করবি? চুমকি তুমি বুঝো না কে, সামনে কামাইলে দোকান পড়বো না। তোমার বাইরের দিকে একটা ললিপপ নেই তো, সমস্যা কি?
তা নেন না ওকে, টেয়া পুরাবো না, নেন রাখবো না।
ভাই হুন সর কথা। ওই মাগি তোর ভাই নিয়ে গেছে ললিপপ নিতে, এটা তো তোর বাহের কপাল বালা।
দেখছুন ভাই মরার ঢেহর কিবা করে।
তোরা কিন্তু কি নিয়েছো তুমি? হ্যাঁ হ্যাঁ সামনে গা।
বউর সামনে বাপ দেখান হয়েছে মারবার আগে। আরে আরে আরে
গেতাছি মরার ঢেহর,
তোর সাফার উদ্ধার রেল গেলি তো তোর সাফা কমবো না। আরে
মরার ঢেহর আড়াই নিয়ে আইছে, মাঞ্জাটা শেষ করে হালাইছে। উলি উলি শোনা রে, আসো আসো কুলে এসো কুলে এসো শোনা গো আমার, যাও না যাও না।
কপাল ভালা।
ভাই আমি যা দেখলাম তুমি কি তাই দেখলা?
তাই তো দেখলাম, কাহিনী কি?
এটা কোনো কথা হইল?
ভাই বুবু খাবার ডাকতাছে।
ওই হালা ভাই কি দুলা ভাই কহাস না?
ওই একই হইলো, আহুন বুবু খাবার ডাকতাছে।
এই তোর দুলাভাই খাবো না।
কি আনেগর কি হইছে?
কি বা নিকমু, বিয়ার আগে কিন্তু এগুলো কই না নাকসাল, এগুলো কিন্তু বলো নাই তোমরা।
এই দুলা ভাই কি হইছে ক্লিয়ার করে কোন তো।
ওই কি হয় নাই? হ্যাঁ একটু আগে যে তোর বুইন একটা পোলা কোলে নিয়ে আসাল, তোর বুইনের যে আগে বিয়া দিছিল হেরে কি আমার কইছিলি?
হাই হাই না কি কইন, ওইটা তোমার বড় ভাইয়ের পোলা।
আসলে কি সত্যি?
হ সত্যি কথা।
ও আগে কবি না তাহলে, তাহলে আও যাই।
আমরা এতক্ষণ ভুল বুঝলাম।
খুদাই রাগ করে নইছি। হ্যাঁ ন ভাই বাগান দা ঘুরে হিগে।
চল।
শালা বাবু আইছ?
হ দুলা ভাই বু পাঠাই দিল। হ নিন।
ও দেও, তোমার বুবু যে ভালা মানুষ গো, বেশি করে দাও একটু। কাম করছো বেটা, বিড়া লাগে রে। একে
হ্যাঁ ইনা কি করে? ওই বুবু গো দেখ ইনা কি করে, তাড়াতাড়ি আহ।
কি করে ওরা? এ কি হইছে?
দেউন না পেস্ট দিছি, আনে ভাই সাইডে সাইডে খেয়াল দিতেছে।
ও পেজ দিছ মরার দেহর, এটা সাইডে সাইডে খানা কেনা, এটা রুটি দিয়া ভরাই ভরাই খানা গে।
ও আরে আমি জানি না, আমি টেস্ট করে দেখতাছি।
হ টেস্ট করে দেখতাছে।
হ্যাঁ।